আজকে আমরা সাপ আঁকানো শিখব, তা আবার খুব সহজ পদ্ধতিতে। আমরা প্রথমে স্কেল দিয়ে দাগ টেনে নেব, সেটা যাতে লম্বা হয়। যদি ছোট হয় তাহলে সাপটা দেখতে সুন্দর হবে না, যদি আমরা লম্বা দিই তাহলে দেখতে খুব সুন্দর হবে। আপনারা লম্বা দিয়ে সাপটি আঁকতে পারেন, আমরাও লম্বা দিয়ে সাপটি আঁকছি। তারপর সাপটার লম্বা দাগগুলো আঁকা হয়ে গেলে আমরা প্রত্যেকটা দাগের সাথে প্রত্যেকটা দাগ মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর আমরা ওই পাশে গিয়ে ওই পাশেগুলো মিলিয়ে দিব, কিন্তু ওই পাশে প্রথমটা আমরা লেজ আঁকবো। তার আগে মাঝখানেরটা করা ভালো, কারণ মাঝখানেরটা করলে নিচেরটা উপরেরটা সুবিধা হয়। যখন মাঝখানেরটা হয়ে যাবে তখন আমরা নিচের লেজটা দিয়ে সাপটার লেজটা আঁকিয়ে দিব। তারপর সাপের মাথা আঁকবো। মাথাটা যাতে সুন্দর হয়, মাথাটা সুন্দর না হলে সেই সাপটা দেখতে ভালো হয় না, তাই আমরা মাথাটা সুন্দর করে এঁকে দিব। যদি কোনো ভুল হয় তাহলে রাবার দিয়ে মুছে দিতে পারেন। আমরাও মুছছি, কারণ এখানে একটু বাঁকা হয়ে গেছে। এখানে মোছা হয়ে গেলে আমরা দাগের সাথে দাগ মিলিয়ে দিব। তারপর ওইখানে একটা চোখ দিয়ে দিব। তারপর সাপের দুইটা ভাজালা জিভা দিয়ে দিব। আমরা জিভা দিচ্ছি। জিভা দেওয়া হয়ে গেলে আমরা সাপের গায়ে অনেকগুলো ফোঁটা দিয়ে দিব। তারপর আমি হলুদ রং করছি, কারণ আমার হলুদ রং খুব পছন্দ। হলুদ রং যদি আপনাদের পছন্দ না হয় আপনারা যে কোনো রং করতে পারেন, কিন্তু আমার হলুদ রঙই পছন্দ। আপনারা আমাদের সাপ যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো না লাগে তাও কমেন্ট করতে পারেন। আমরা এখানে তাড়াতাড়ি রং করার চেষ্টা করছি। আপনারাও এই পদ্ধতিতে আঁকতে পারেন। এই পদ্ধতিতে আঁকলে আপনাদের সাপ খুব সুন্দর হবে এবং দেখে সবাই ভালো হবে, দেখতে খুব সুন্দর হবে এবং ভালো হবে। আমি এখানে তাড়াতাড়ি রং করে নিচ্ছি কোনো সমস্যা ছাড়া। তারপর আমরা রং করতে করতে শেষ পর্যায়ে যাব একটু পরে। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমাদের একটু পরে শেষ পর্যায়ে চলে যাব। যার পর সাপটির ফাইনাল লুক আপনারা দেখতেই পাবেন। একটু ওয়েট করুন, তাহলে আপনার সাপটির ফাইনাল লুক দেখতে পারবেন।
আর এটাই হলো আমাদের সাপের ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।